নিথর দেহ দেখার পর থেকেই অভিযুক্ত নারী ও তার বাড়ির সামনে ডাক চিৎকার করতে দেখা যায় অবলা এই প্রাণীটিকে মানুষের মধ্যেই পড়ে নাইনি এইরকম ভাবে এতগুলো কুকুরের বাচ্চাকে এরকম নৃশংস পানিতে ডুবিয়ে হত্যা করা এটা একটা জঘন্য অপরাধ এ চিত্র পাবনার ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাস ভবনের সামনে দীর্ঘদিন ধরেই বাস ভবনের একটি কোণে আশ্রয় নিয়েছিল কুকুরটি কারো কোনো ক্ষতি না করায় অল্প দিনেই বিশ্বস্ত হয়ে ওঠে এবং সেখানকার লোকজন টম নাম দেয় তার সপ্তাহখানেক আগে টম জন্ম দেয় আটটি কুকুর ছানার মায়া মমতায় আগলে রাখা সন্তানদের রবিবার সকালে খুঁজে না পেয়ে ছোটাছুটি করতে থাকে মা কুকুরটি তার ছোটাছুটি দেখে স্থানীয়রাও খুঁজতে থাকে আট কুকুর ছানাকে পরদিন পাশের এক পুকুরে ছানাগুলোকে বস্তাবন্দীভাবে মৃত অবস্থায় পাওয়া যায় পরবর্তীতে জানা যায় কুকুর ছানাগুলোকে বস্তাবন্দি করে পুকুরের পানিতে ফেলে দিয়েছেন উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী ঘটনাটি জানাজানি হলে এলাকা জুড়ে সৃষ্টি হয় তীব্র ক্ষোভ ও শোকের অবলা প্রাণীর প্রতি এমন পৈশাচিক আচরণে হতবাক সবাই ভাই বিশাল একটা অপরাধ ঠিক আছে এর আমরা কঠিন কঠিন কঠোর শাস্তি চাই প্রাণীর প্রতি বা জীবের প্রতি এরকম অপরাধগুলো গুলো বরাবরই পার পেয়ে যায় আইন থাকলেও তার প্রয়োগ নেই আমার মনে হয় এই আইনের প্রয়োগ এই ক্ষেত্রে ঘটানো উচিত যেন সেটা দেখে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায় সন্তানদের নিথর দেহ দেখার পর থেকেই অভিযুক্তের বাড়ির সামনে ডাক চিৎকার করতে দেখা যায় মা কুকুরটিকে যেন এভাবেই অবলা প্রাণীটি চাইছে সন্তান হত্যা তার বিচার এদিকে অভিযুক্ত হাসনুর রহমান নয়নের স্ত্রী কুকুর ছানাগুলোকে বস্তায় ভরার কথা স্বীকার করলেও এমন পৈশাচিক আচরণের পুরো দায়ভার চাপান এক দুধওয়ালার উপর ইচ্ছাকৃতভাবে তিনি এমনটি করেননি বলেও দাবি তার আমি তো মুরগির বাচ্চা কোনোদিন ধরিনি পাশে দুধ দিতে আসুন বললো যে মা তুমি এখানে বাচ্চা এইভাবেই করলে তোমার এটা তো এখানেই আটটা বাচ্চা যদি ঘোরাফেরা করে তোমার জন্য অনেক পেইনফুল হয়ে যাবে তুমি এটা নিয়ে পাশে কোথাও রেখে আসো যাতে তোমার বাচ্চাদের কোনো ক্ষতি না হয় তো আমি তখন বললাম যে ঠিক আছে তাহলে আপনি এগুলো একটু কষ্ট করে যদি ব্যাগে উঠায় দিতে পারেন আমি একটু সাইডে দিয়ে দিই এখন এটা আমাকে ব্লেম করা হচ্ছে যে আমি ফেলে দিচ্ছি সোমবার দুপুরে কুকুরের ছানাগুলোকে উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের পাশে মাটির নিচে পুঁতে রাখেন উপজেলা অফিসের কর্মচারীরা এ বিষয়ে পাবনার ঈশ্বরদী উপজেলার শীর্ষ কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান জানান ইতোমধ্যেই কোয়ার্টার ও